ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বন্ধুরা, ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙাতেও ডিঙি চলে, এটাই কিন্তু বাস্তব সত্য কথা। আগামীকাল একত্রিশে অক্টোবর শুক্রবার, আর আগামীকাল দিনেই কিন্তু এই চার চারটি সৌভাগ্যশালী রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে চারটি রাশির নাম আপনাদেরকে জানাতে চলেছি, সেই চার রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল একত্রিশে অক্টোবর শুক্রবার দিন আপনারা হতে পারেন মহাকোটিপতি। তো কোন সেই সৌভাগ্যশালী চারটি রাশি, অর্থাৎ বিশেষ চারটি রাশি, তা আমি আপনাদেরকে এক এক করে বলবো। কিন্তু একটা কথা আমি আপনাদেরকে বলি, যারা প্রতিদিন নিত্য নৈমিত্তিক ভিডিও দেখছেন তারা অবশ্যই টিকিট কাটছেন এবং এই টিকিট কেটে আপনারা কিন্তু অনেকেই নিজের কষ্টার্জিত অর্থ কিন্তু নষ্ট করে ফেলছেন। আমি এটা খুব ভালো করেই জানি। অনেকে কিন্তু আবার লোন করে টিকিট কাটছেন। আমি আপনাদেরকে একটা কথা বলি, ভালো করে বুঝুন। দেখুন, লোভ করা ভালো, অতি লোভ কিন্তু ভালো নয়। মানে যারা লোন করে করে টিকিট কাটছেন, কি দরকার আছে লোন করে টিকিট কাটার? আপনারাই বলুন। আপনি লোন করে টিকিটটা যে কাটছেন, এর কি কোনো সিকিউরিটি কি আপনি পাচ্ছেন যে পাবেনই? আমি তো সিকিউরিটি দিই না। আমি সিকিউরিটি দিই তখনই যখন আপনার নিজস্ব জন্মছক আমি দেখব। অনেকের দেখছি জন্মছক বিচার করছেন, অনেকেরই কিন্তু প্রাপ্তিযোগ নেই, তারা টিকিট কাটছেন, মাঝে সাঝে টিকিট কাটেন। এবার তাদেরকে আমি অলরেডি বলে দিচ্ছি যে আপনার প্রাপ্তিযোগ নেই, আপনি টিকিট কাটবেন না, ঠিক আছে? তো ব্যাপার হচ্ছে যখন সে জানতে পারছে সেটা অনেক দেরি হয়ে গেছে। এরকম অনেক কাস্টমার আমি দেখলাম যারা টিকিট কেটে যাচ্ছেন কিন্তু ওর প্রাপ্তিযোগই নেই। এবং আমার কাছে যখন জন্মছক বিচার করালেন উনি, তখন আমি বললাম যে আপনার তো প্রাপ্তিযোগ নেই, আপনি টিকিট কাটবেন না। তখন আমাকে বলছেন যে স্যার আমার তো প্রচুর লোন হয়ে গেছে এই টিকিট কেটে কেটে, আমি কি করব স্যার? আমি আপনাদের প্রত্যেককে বলবো, এই ধরনের সিচুয়েশান যাতে তৈরি না হয় আপনার জীবনে, এর জন্যই আমি বলবো আগে নিজস্ব জন্মছকটি বিচার বিশ্লেষণ করে নিন।
সিম্পল, আপনাদের জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান লিখে পাঠাতে হবে। যাদের এ সমস্ত কিছু জানা নেই, অনেকেরই কিন্তু জানা নেই, তারা হাতের ছবি তুলে পাঠাবেন। ছেলেদের ক্ষেত্রে ডান হাত, মহিলাদের ক্ষেত্রে বাম হাতের ছবি তুলে পাঠাতে হবে। আর খেয়াল রাখবেন, এটি কিন্তু অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। আসুন আগে আমি আপনাদেরকে বলে দিই, আগামীকাল একত্রিশে অক্টোবর শুক্রবার দিন সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন যাবে, কী তিথি থাকছে, নক্ষত্র কী থাকছে এবং রাহুকাল কখন শুরু হবে এবং শেষ কখন হবে। আগামীকাল সূর্যোদয় হচ্ছে ভোর পাঁচটা চল্লিশ মিনিটে। আগামীকাল সূর্যাস্ত যাচ্ছে বিকেল পাঁচটার সময়। আগামীকাল আপনাদের তিথি থাকছে নবমী এবং তারপর দশমী। শুক্লপক্ষ থাকছে, বৃদ্ধি যোগ থাকছে এবং ধ্রুব যোগ থাকছে। আর আগামীকাল রাহুকাল শুরু হচ্ছে সকাল নটা পঞ্চান্ন মিনিট থেকে, থাকবে এগারোটা কুড়ি মিনিট পর্যন্ত। মানে সকাল নটা পঞ্চান্ন মিনিট থেকে এগারোটা কুড়ি মিনিটের মধ্যে কোনো ধরনের টিকিট কাটা বলুন, কোনো কিছু কেনাকাটা বলুন, কোনো কিছুই কিন্তু করা যাবে না। কোন সময় করবেন সেটি ভিডিওতেই আমি বলবো, ভিডিওটি কমপ্লিটলি দেখুন। আসুন এবার আমি আপনাদেরকে একে একে চারটি রাশির নাম বলে দিই, যে রাশিগুলি আগামীকাল একত্রিশে অক্টোবর শুক্রবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি করতে চলেছে। প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল একত্রিশে অক্টোবর শুক্রবার হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে কন্যা রাশি। হ্যাঁ, আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হন তাহলে আগামীকাল একত্রিশে অক্টোবর শুক্রবার দিন আপনারা হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে পাঁচ। খেয়াল রাখবেন, এই টার্গেট নাম্বারটি কিন্তু ইন জেনারেল, অর্থাৎ প্রত্যেক কন্যা রাশির জাতক ও জাতিকার জন্যই প্রযোজ্য। আর আগামীকালের আপনাদের যে শুভ সময়টি বলবো সেটি হচ্ছে সকাল ছটা পনেরো মিনিট থেকে সকাল ছটা পনেরো মিনিট থেকে সকাল নটা পঁচিশ মিনিট পর্যন্ত এবং দুপুর একটা ষোলো মিনিট থেকে বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এর পরবর্তী দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল একত্রিশে অক্টোবর শুক্রবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামীকাল আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো দুই। খেয়াল রাখবেন, এই টার্গেট নাম্বারটি কিন্তু ইন জেনারেল, অর্থাৎ প্রত্যেক সিংহ রাশির জাতক ও জাতিকার জন্যই প্রযোজ্য। আপনাদের ক্ষেত্রে শুভ টাইম ফ্রেমটা যেটা বলবো সেটা হচ্ছে সকাল সাতটা বাইশ মিনিট থেকে সকাল নটা পাঁচ মিনিট পর্যন্ত এবং দুপুর বারোটা বারো মিনিট থেকে বিকেল চারটে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল একত্রিশে অক্টোবর শুক্রবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামীকাল শুক্রবার আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের বৃষ রাশির জাতক ও জাতিকার ইন জেনারেল টার্গেট নাম্বার হলো ছয়। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল ছটা সতেরো মিনিট থেকে সকাল নটা পঞ্চাশ মিনিট পর্যন্ত এবং দুপুর দুটো পাঁচ মিনিট থেকে বিকেল পাঁচটা পঁচিশ মিনিট পর্যন্ত। এর পরবর্তী সর্বশেষ যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল একত্রিশে অক্টোবর শুক্রবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামীকাল শুক্রবার আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো তিন। শুভ যে সময়টি বলব সেটি হলো সকাল সাতটা উনিশ মিনিট থেকে সকাল নটা তিরিশ মিনিট পর্যন্ত এবং দুপুর তিনটে পঁচিশ মিনিট থেকে সন্ধ্যে সাতটা বাইশ মিনিট পর্যন্ত। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্তই। ধন্যবাদ।